দেখো বেলা অনেকটাই হয়েছে, তবু কত কুয়াশা। দেখো পুকুরের মধ্যে, পুকুরে এখানটা দেখাই যাচ্ছে না। অনেকটাই বেলা হয়েছে, তাও এখনো কি কুয়াশা। চলো তোমাদের মাঠের ওদিকটা গিয়ে দেখাই, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কুয়াশা পুরো একদম, ওই পাশটায় কি আছে পুকুরে কিছু দেখা যাচ্ছে না। দেখো সূর্য প্রায় উঠে গেছে, কিন্তু দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা মাঠের মধ্যে। দেখো এই যে সর্ষে খেতে, যে কোথায় সর্ষে ক্ষেত আর কোথায় সর্ষে ফুল হয়ে আছে কিছুই বোঝা যাচ্ছে না। শীতকালটা সত্যি খুব ভালো লাগে, কিন্তু কুয়াশায় ভরা থাকে, তাই ভোরবেলায় ওঠা যায় না ঠিকই, কিন্তু মাঠের দিকে আসলে সত্যি খুব ভালো লাগে। দূরে কোথায় বাড়ি কিছুই বোঝা যাচ্ছে না। এই যে সর্ষে ক্ষেত, আর ওই যে সর্ষে ফুল হয়ে আছে। কুয়াশার জন্য সূর্য উঠেছে কিন্তু বোঝাই যাচ্ছে না। চলো আর একটু এগিয়ে দেখাই, দেখি সর্ষে ফুলের উপরে কিভাবে কুয়াশা পড়ে আছে। আমার তো দেখতে খুব ভালো লাগছে। এই যে এখান দিয়ে যাচ্ছি, পুরো পা ভিজে গেছে শিশিরে। এবছর এতটাই শীত পড়েছে যে সর্ষে ফুলও সেইভাবে হয়নি, যে কতটা জায়গা ফাঁকা হয়ে আছে, যে দূরে বাড়ি কিছুই দেখা যাচ্ছে না। এই যে এই পাশে ধান হয়েছিল, এই পাশে খেতে সবে সর্ষে ফুল এসেছে। কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, তখন সবে চারা গাছ একটু বড় বড় হয়েছে, আর এখানে এই যে সবে ফুল এসছে। এই গাছগুলো এখনো সব গাছে হয়নি। দেখো পাখিগুলো ডাকাডাকি করে, কিন্তু দূরে কি কোথায় বাড়ি কোথায় কি কিছুই দেখা যাচ্ছে না। বেলা অনেকটা হয়েছে কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। সূর্য উঠে গেছে কিন্তু কুয়াশার ফাঁক দিয়ে কিছু বোঝা যাচ্ছে না।